আজকে আমি চলে এসেছি পশ্চিমবঙ্গের সব থাকতে বড় ভীম ঠাকুর ব্যবস্থা তাড়াগেড়্যা ভীম ঠাকুরের প্রস্তুতি পর্ব দেখাতে। আর মাত্র কয়েকদিন বাকি ভীম পুজোকে। ঠাকুর গড়ার কাজ প্রায় শেষ, এখন চলছে রঙের কাজ। ইতিমধ্যে অনেক দোকানদানিও চলে এসেছে এবং অনেক দোকানদানি গাড়িতে করে ঢুকছে। প্যান্ডেল বাঁধার কাজ প্রায় শেষ, টুকিটাকি কিছু কাজ বাকি রয়েছে। আর এপাশে দেখতে পাচ্ছ দোকানদাররা সমস্ত মালপত্র নিয়ে এসে সাজানোর কাজ শুরু করে দিয়েছে। আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো এই ভীম মেলা কবে থেকে শুরু হচ্ছে এবং কতদিন চলবে এবং ঠাকুরের কাজ কতদূর কি হয়েছে এবং কত বড় ঠাকুর হচ্ছে, কোন দিন কি অনুষ্ঠান হচ্ছে, বলিউড থেকে কারা আসছে, টলিউড থেকে কারা আসছে, নায়ক নায়িকা সিরিয়াল থেকে কারা আসছে, সব কিছু দেখাবো আজকের এই ভিডিওর মধ্যে। তো চলো মূল পর্বের ভিডিও শুরু করা যাক। হ্যালো বস, হ্যালো, তো কেমন আছো তোমরা? তো বস আমি এখন দাঁড়িয়ে আছি ব্যবস্থা ভীম মন্দিরের ঠিক সামনে। সামনেই তোমরা দেখতে পাচ্ছ পূর্ব মেদিনীপুরের সব থাকতে বড় ভীম ঠাকুর এবং সব থাকতে আকর্ষণীয় ব্যবস্থা তাড়াগেড়্যা ভীম ঠাকুরের মন্দির। আমরা এখন এই মন্দিরের ভেতরে ঢুকবো, আর তার আগে তোমাদেরকে দেখাই, এইখানে দেখতে পাচ্ছ মন্দিরের উপরে লাইটপত্র লাগানোর কাজ চলছে এবং অনেক দোকানদানি ইতিমধ্যে ঢুকতে শুরু করে দিয়েছে এবং অনেক দোকানদানি বাঁধার কাজ প্রায় শেষ করে ফেলেছে। আর এই হচ্ছে প্যান্ডেলের সামনের অংশ। এই সামনের অংশেই মানে পুজোর দিন আট তারিখ, আট তারিখে প্রচুর প্রচুর পরিমাণে বাতাসা লোড হবে এবং আগের বছর তোমাদেরকে দেখিয়েছিলাম সেই একটা বিপুল পরিমাণে বাতাসার পাহাড়, সেরকম পাহাড় এবছর হতে চলেছে। লোকমুখে শোনা যাচ্ছে নাকি এবছর তার থাকতে আরও অনেক বেশি লোক হবে এবং অনেক অনেক বেশি বাতাসা ছড়ানো হবে। তার প্রস্তুতি ইতিমধ্যেই এই পুজো কমিটি নিয়ে ফেলেছে। আর এই যে তোমরা সামনে দেখতে পাচ্ছ এখানকার যে অনুষ্ঠানগুলো রয়েছে সেই ব্যানার তোমরা এখানে একটু পোস্ট করে পড়ে নিতে পারো কিংবা কমেন্টটি পোস্টে আমি দিয়ে দেবো। আর এখানে মেলাটা শুরু হচ্ছে আটই ফেব্রুয়ারি থেকে আঠেরোই ফেব্রুয়ারি পর্যন্ত এই মেলা চলবে এবং দু একদিন ভাঙা মেলাও থাকবে। এবার নিশ্চয়ই তোমাদের মনে প্রশ্ন জাগছে তোমরা এখানে কিভাবে আসবে, তো চলো আমি জানাচ্ছি। তোমরা যদি কলকাতা কিংবা মেচেদার দিক থেকে আসতে চাও তাহলে তোমাদেরকে চলে আসতে হবে মেচেদা। মেচেদা থেকে যে কোনো তমলুকগামী বাস ধরে চলে আসতে হবে এই জায়গায়। মনে রাখবে যে কোনো তমলুকগামী হলদিয়া বাস ধরে তোমাদেরকে চলে আসতে হবে ব্যবস্থা বাজার। এই যে দেখতে পাচ্ছ একটু দূরে নামিয়ে দেবে। আর এই যে দেখতে পাচ্ছ মূল যে লাইটের গেট, তোমরা চলে আসলে এখানে লাইটের গেট দেখতেই পাবে। এবং এই যে লাইটের গেট থেকে দেখতে পাবে একটা ঢালাই রাস্তা ঢুকে গেছে ভেতরের দিকে। এই যে ঢালাই রাস্তা, এই রাস্তা সোজা বরাবর চলে যাবে, একেবারে লাইট জ্বলবে, মাইক চলবে, সব কিছুই তোমরা দেখতে পাবে। এখানে এলেই পুরো তোমরা বুঝতে পারবে যে কোন দিকে যেতে হবে। এবং ল্যান্ডমার্ক হচ্ছে এই যে ব্যবস্থা হাই স্কুল, এই স্কুলের পাশ দিয়ে তোমরা জমিন দিয়েও যেতে পারবে কিংবা এই স্কুলের পাশে যে ঢালাই রাস্তা গেছে এই রাস্তা বরাবর চলে গেলে ওখানে পুরো মন্দিরের কাছে তোমরা বেরোতে পারবে। আর এখন আমরা চলে এসেছি মূল মন্দিরের ভেতরে। তোমরা মন্দিরের ভেতরে তোমরা দেখতে পাচ্ছ ভীম ঠাকুর দাঁড়িয়ে আছে। শুধুমাত্র মাটির কাজ শেষ হয়েছে, রং করার কাজ এখনও শুরু হয়নি। এর পাশাপাশি যে আর যে ঠাকুরগুলো রয়েছে সেগুলো রঙের কাজ চলছে, তোমরা দেখতে পাচ্ছ। আর এখানে ভীম ঠাকুর হয়েছে প্রায় চল্লিশ থেকে বিয়াল্লিশ ফুট উচ্চতা। প্রত্যেক বছরই এত বড় ভীম ঠাকুর হয়। আর এই ভীম ঠাকুর যেদিন পুজো হয় সেদিন তো প্রচুর প্রচুর পরিমাণে লোক আসে এবং বিভিন্ন দূর দূরান্ত থেকে মানুষজন ছুটে আসে এই ভীম ঠাকুরের কাছে। আর সব থাকতে অবাক করার বিষয় হচ্ছে এখানে সারা দিন, এই পুজোর দিন সারা দিনই কুইন্টাল কুইন্টাল বাতাসা লুট হয় এখানে। আজ হচ্ছে পাঁচ তারিখ আর পুজো শুরু হচ্ছে আট তারিখ। আর ইতিমধ্যে তোমরা দেখতে পাচ্ছ চারিদিকে পুরো লাইট ফাইট লাগানোর কাজ চলছে, পুরো লাইট ফাইট লাগিয়ে পুরো প্রস্তুতি পর্ব প্রায় শেষ পর্যায়ে বলতে পারো। এই মন্দিরের ভেতরেও দেখতে পাচ্ছ বেশ কিছু মেটাল ফেটাল লাগানো হচ্ছে। এবং এই হচ্ছে ভীম ঠাকুর, তোমরা মুখটা দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে। এখন হয়তো বাঁশের ট্রাকচারগুলো লাগানো হয়েছে, রঙের কাজ চলবে তো তাই জন্য বাঁশের ট্রাকচার লাগানো হয়েছে, বুঝতে পারছি না। কিন্তু যখন এই ট্রাকচারগুলো খুলে দেবে তোমরা দেখতে পাবে একটা অপরূপ সুন্দর ভীম ঠাকুর এবং বিশাল বড় ভীম ঠাকুর। আর এই যে সামনে বাঁশের মাচা দেখতে পাচ্ছ, এই যে সিঁড়ি মতো করেছে, এটা একটা বাইরে যাওয়ার সিঁড়ি করেছে, কারণ পুজোর দিনে এত পরিমাণ ভিড় হয়। তোমরা এখানে দেখতে পাবে এক টুকরো কুম্ভ মেলা। এবং এই যে মাচাগুলো দেখতে পাচ্ছ, এই মাচাগুলো ছোট ছোট ভীম ঠাকুর নিয়ে এসে রাখা হয়। যারা মানসিক করে এখানে প্রচুর প্রচুর পরিমাণে ছোটো ছোটো ভীম ঠাকুর আসে, রাখার জায়গা থাকে না মন্দিরের ভেতরে, তাই জন্যই তাই জন্য আলাদা করে একটা মাচা করা হয়েছে যেখানে এইসব ঠাকুরগুলো রাখতে পারবে। আর এই হচ্ছে মূল স্টেজ, দীর্ঘ কয়েকদিন ব্যাপী যে অনুষ্ঠানগুলো রয়েছে সেখানে এই স্টেজের মধ্যেই হবে এই যে মূল স্টেজ। আর এই হচ্ছে সামনে দেখতে পাচ্ছ মেলার দোকানদানি প্রায় সব কিছুই চলে এসেছে। এইদিকে একটা স্টেজ করা হয়েছে ছোটোখাটো, এইটা যতদূর সম্ভব মনে হচ্ছে আমার যে ভীম পুজোর দিন মানে শনিবার, শনিবার যে বাতাসা ছড়ানো হবে সেই বাতাসা ছড়ানোর জন্য এই স্টেজটা করেছে। এই স্টেজের উপর থেকেই চারিদিকে ছড়িয়ে দেওয়া হবে বাতাসা, তো সেটাই বুঝতে পারছি আমি। আর এইদিকে দেখো পুরো মেলার দোকানদানি বাঁধার কাজ শুরু হয়ে গেছে, প্রায় অনেক দোকানদানি সাজানোর কাজ শুরু করে দিয়েছে। তো চলো মেলার দোকানদানিগুলো আমরা একটু ঘুরে দেখি। আর এই যে সামনে তোমরা দেখতে পাচ্ছ সমস্ত দোকানদানি চলে এসেছে এবং অনেক দোকানদানি তো বাঁধার কাজ প্রায় শেষ করে ফেলেছে এবং অনেক দোকানদানি গর্ত খুলছে, তাদের বাঁশ ফাঁস গাড়বে এবং দোকানদানিগুলো বাঁধার কাজ করছে। এই যে দেখতে পাচ্ছ এই দিকটা, এই দিকটা সম্ভবত হচ্ছে হোটেল টোটেলের দোকানদানি বসবে সেরকমই দেখে মনে হচ্ছে। এত বড় বড় দোকান একমাত্র বড় বড় রেস্টুরেন্টই হতে পারে, কারণ তার ছাড়া এত বড় বড় দোকান হবে না। আর এখানে দেখতে পাচ্ছ দোকানদারগুলো তাদের বাঁশ ফাঁস নিয়ে এসে গর্ত খুলছে, কারণ এখানে একটা দোকানদানি বাঁধার কাজ চলছে। অনেক দোকানদার নিজে থেকেই বাঁশ ফাঁস নিয়ে এসে বাঁধছে এবং অনেক দোকানদার দোকানদার স্টল ভাড়া করে তারা মালপত্র নিয়ে এসে সাজানোর কাজ চালু করে দিয়েছে। আর সামনে এই দিকটা দেখো, এই যে মেলার এই দিকটায় ঠিক এই যে রয়েছে মন্দির, মন্দিরের ঠিক ডান সাইডে, ডান সাইডেই পড়বে এই যে এপাশে রাইটের সেকশনগুলো দেখতে পাচ্ছ সবাই রাইটে, সব রাইটের সেকশানের যে মালপত্র সব কিছু চলে এসেছে, এইমাত্র সাজানোর কাজ চলছে ওখানে, দেখছো সব কিছুই পড়ে রয়েছে।
আজকে হচ্ছে পাঁচ তারিখ, মেলা শুরু হচ্ছে শনিবার, অর্থাৎ আট তারিখ। আট তারিখ থেকে মেলা শুরু, ভীম পুজো হবে আট তারিখ। এদিকে দেখো কত দোকানদানি বাঁধার এখন কাজ চলছে। তো চলো বস, এই ছিল তাড়াগেড়্যা ব্যবস্থা ভীম মেলার ভিডিও, প্রস্তুতি পর্বের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাও। যারা তাড়াগেড়্যা ব্যবস্থা ভীম মেলা থেকে দেখছো অবশ্যই I love তাড়াগেড়্যা ব্যবস্থা ভীম মেলা লিখতে ভুলো না। তো চলো আজকের মতো ভিডিওটা এখান পর্যন্ত, দেখা হচ্ছে আবার এক নতুন ভিডিওর সঙ্গে নতুন রূপে নতুন সাজে। আজকের মতো tata, bye bye, Radhe Radhe boss.